আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক সময় বুলিয়ান অ্যালজেব্রায় এই ধরনের সমীকরণ দেওয়া থাকে আর বলা হয় যে এটা সমান বি, ব্যাখ্যা করো, অথবা বলা থাকে প্রমাণ করো যে এটা সমান এটা। তখন আমরা কিভাবে প্রমাণ করব, তাই না? তো এইখানে আমরা একটা কাজ করতে পারি যে বাম দিকটা সরল করে উত্তর যদি বি হয় শেষে, তাহলে তো প্রমাণিত হবে। তো সরল করার ক্ষেত্রে প্রথমে আমরা কমন নিতে পারি কিনা দেখব কোনো কিছু। এখানে কমন নেওয়ার ক্ষেত্রে প্রথম অংশে কমন নেওয়া যায় না, কারণ এখানে বি আছে, এখানেও বি আছে, কিন্তু বি কমন নিয়ে লাভ নাই, কারণ কমন নেওয়ার পরে আমাদের একটা অংশের মান এক হতে হবে। কমন নেওয়ার পরে যদি এক হয় কোনো অংশের মান, তাহলে কিন্তু আমাদের এই সার্কিটের মাত্রা কমবে। তো আমরা একটা কাজ করতে পারি, এখানে এ বি আছে, এই শেষেও কিন্তু এ বি আছে, তাহলে আমি যদি এই দুইটা থেকে এ বি কমন নিই তাহলে সি প্লাস সি not থাকে, যার মানে এক হয়। তো এটার পাশে আমি এটা লিখবো, এখন এটা লিখলাম, এটার পাশে এটা নিয়ে আসলাম, তারপরে সেটা শেষে এটা আবার শেষে রেখে দিলাম, অর্থাৎ একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম, এটার পাশে এটা নিয়ে আসলাম আর এটা শেষে নিয়ে গেলাম। কেন রিঅ্যারেঞ্জ করলাম? আমরা সরল করার সুবিধার্থে, কমন নেওয়ার সুবিধার্থে। যেমন এখন যদি আমি এখান থেকে এ বি কমন নিই তাহলে সি প্লাস সি not থাকে, সি প্লাস সি not থাকে, C plus C not a one, কারণ এ প্লাস এ নটে যদি ওয়ান হয় তাহলে এটার মান ওয়ান হবে, প্লাস এটা যা আছে রেখে দিলাম। এবার আমরা এইখানে এ বির সাথে ওয়ান গুণ করলে এ বি হয়, আর এ not be রেখে দিলাম। আমি এখানে এটার মান ওয়ান দেখাইলাম না, এটার মান যে ওয়ান এটার সাথে গুণ করে একবারে লিখে দিয়েছি। সবার শেষে আমি যদি বি কমন নিই, এখানেও বি আছে এখানেও বি আছে, তাহলে এ প্লাস এ not থাকে। এখন এ প্লাস এ নটে ওয়ান, তাহলে বি ইন্টু ওয়ান লিখতে পারি, বি এর সাথে ওয়ান গুণ করলে বি, এই যে বি কিন্তু মিলে যাচ্ছে, উত্তর কিন্তু মিলছে, তাই না? এইভাবে আমরা সরল করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।